ওসির পদত্যাগ চাই।
আমরা আপনাদের সকল দাবির ব্যাপারে আপনাদের যে এইখানে বড় হুজুর সাহেব আছেন ওনার সাথে কথা বলেছি, উনি আপনাদেরকে বক্তব্য বলেছেন, আপনারা তো সবকিছুই নিজেরা শুনেছেন। এখন প্লিজ আমাদেরকে জায়গা করে দেন, আমাদেরকে নেক্সট কাজ করতে দেন, যারা আটক আছে তাদেরকে উদ্ধার করতে দেন এবং আগামীকালকে আপনাদের প্রশাসন স্থানীয় প্রশাসনের সাথে বসে আমাদের সমন্বয়ে সকল কিছুর সুষ্ঠু তদন্ত করবে ইনশাআল্লাহ। ওকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আচ্ছা ভাই, ছাত্ররা ভদ্রতার পরিচয় দেন। যা আপনারা কোরবান দিয়েছেন সবগুলো আমাদের সামনে। এখন আর আমরা বিলম্ব না করি, এখন আমরা নিজ নিজ স্থানে চলে যাই, সেটা ভালো হবে। রাত অনেক হয়ে গেছে। আচ্ছা, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আসমানি বালা, জমিনি বালা, মুলকি বালা, এলাকা বালা, সমস্ত বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করুন। যারা আহত হয়েছে তাদেরকে সুস্থতার জন্য আমরা পুরো চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাদ্রাসার পক্ষ থেকে সে ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা দোয়া করি আল্লাহর কাছে তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে। আর দ্বিতীয় কথা হলো কি, আপনারা এখন সামনে ইমতিহানও আসতেছে, আর ইমতিহান ব্যাপারে এটা এলান হলো কালকের থেকে ইমতিহান হবে না, এক দুই দিন পরে যা বারহাটা দ্বিতীয় এলান হবে তখন থেকে ইমতিহান হবে ইনশাআল্লাহ। এখন আপনারা কিতাবের মানে তৈরির মধ্যে থাকেন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথার উপরে আমল করার তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাকিরা যান, বাকিরা যান, বাকিরা যান।
আমাদের আমাদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত এই রুট ছাড়বো না, এই রুটে গাড়ি চলবো না। আমাদের দাবি হয়ে গেছে।